অবশ্যই যদি আবারও কোনো ঈদে চক্রান্ত করা হয়, ঈদের দিনে মুঘল আমলের ঈদ আনন্দের নামে যদি মূর্তি বানায়া, পাখির প্রতিকৃতি বানায়া, হাতির প্রতিকৃতি বানায়া, মানুষের ছবি আর মূর্তি তৈরি করে, যদি কোনো নাস্তিকের বাচ্চা আবারও রাজপথকে অভিভূত করে, ইনশাআল্লাহ আমরা ঘরে বসে থাকবো না, উলামায়ে কেরাম রাস্তায় নামবো। আপনাদেরকে জিজ্ঞেস করি, ওই নাস্তিক্যবাদীদের অপবিত্র অপসংস্কৃতির বিরোধিতা করার জন্যে যদি রাস্তায় নামায় আবেদন করা হয় আপনাদেরকে, আপনারা রাজি আছেন কিনা? জোরে হাত তুলে দেখান। হয় সিলেটে হয় নাই, আর আমরাও এবার বুঝতে পারি নাই তো এদের ষড়যন্ত্র, তারা যে এই কাজটা করবে। কিন্তু এখন এই দেশের মুসলমান সচেতন, উলামায়ে কেরাম সচেতন। যদি সামনে আবার এইরকম কোনো ঈদে করা হয়, এই দেশের মুসলমান বসে থাকবে না। আপনারা জানেন, এই বাংলাদেশে যখন পহেলা বৈশাখ আসে, সামনে আসতেছে তো, এই পয়লা বৈশাখকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন বড় বড় শহরে এমন সব আয়োজন হয় যেগুলো মানুষদেরকে শিরিকের দিকে নিয়ে যায়, বেঈমানির পথে নিয়ে যায়। কি করে পয়লা বৈশাখে? পেঁচা, তারপরে কি মঙ্গল পেঁচা, মঙ্গল শোভাযাত্রা, হাতির প্রতিকৃতি, ছবি, মূর্তি তৈরি করে ঢাকা শহরে বড় বড় মিছিল। নারী পুরুষের গায়ে রং মাখে, পুরুষ নারীর গায়ে রং লাগায়। ঢাকার রমনা পার্কের বটমূলে গিয়া তারা ইলিশ মাছ আর পান্তা ভাত খায়। আবার বিকালবেলা দেখি ডায়রিয়া হাসপাতালেও যায়। বলেন, আছে না? বলেন, এগুলো ইসলামী সংস্কৃতি? কথা বলেন আমার সাথে, ইসলামী সংস্কৃতি? বলেন, মঙ্গল পেঁচা তৈরি করে যারা বলে, "এসো হে বৈশাখ", বৈশাখ তো আইছে, তুই আবার এসো হে বৈশাখ কিতার লাগি কস? মানে আমি এসো হে বৈশাখ না কইলে বৈশাখ আসবে না? সারা পৃথিবীর মানুষ যদি বিরোধিতা করে, তবুও তো পয়লা বৈশাখ আসবে, কেউ তো ফিরাতে পারবে না। এই ধরনের অপসংস্কৃতির মাধ্যমে আমাদের ঈমান আমল নষ্ট করার চেষ্টায় লিপ্ত আছে এই দেশের নাস্তিক মার্কা লোক। বলেন, এরা আল্লাহর পক্ষের লোক না শয়তানের দালাল? শয়তানের দালাল। তবে আলহামদুলিল্লাহ, বাংলাদেশের উলামায়ে কেরামের অব্যাহত প্রতিবাদ, ওয়াজ, তাফসীর, আলোচনা, নসিহার কারণে এই কয়েক 4-5 বছর যাবৎ এই যে একটা ঢেউ ছিল পয়লা বৈশাখের, এটা একটু ভাটা পড়েছে। গত বছর তেমন কোনো প্রাণ পায় নাই। এর আগের বছরও পয়লা বৈশাখের অনুষ্ঠান খুব একটা প্রাণচাঞ্চল্য থাকে নাই। এই জন্য আমাদের দেশে নাস্তিক মার্কা কিছু সাংবাদিক নামে কিছু সাংঘাতিক আছে, ওদের মাথা গরম হয়ে গেছে।
এই জন্য গত বছর পয়লা বৈশাখের পরে কিছু সাংবাদিক, নাস্তিক, যারা নাস্তিকতা লালন করে, এই ধরনের কিছু সাংবাদিক বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে মহিলাদেরকে, পুরুষদেরকে সাক্ষাৎকার নিতে গেছে। আপনি কি পয়লা বৈশাখে গিয়েছিলেন? এক মহিলা আমি দেখছি, সম্ভবত বরিশালের মহিলা, পয়লা বৈশাখের অনুষ্ঠানে গিয়েছিলেন? মহিলা, কেন, আমি তো যাইনি, আগে যেতাম। 2-3 বছর যাবৎ পয়লা বৈশাখের কোনো র্যালিতে, মঙ্গল শোভাযাত্রা যাই না। কেন যাচ্ছেন না? আলেম ওলামা দেখি বয়ান করে, এগুলোতে যাওয়া ঠিক না, এগুলো হারাম কাজ, নিষেধ কাজ, ইসলাম সম্মত না, এই জন্য যাই না। এই যে উলামায়ে কেরামের কথায় আমাদের দেশের মুসলিম নাগরিকরা পয়লা বৈশাখের এই বেহায়াপনাকে ত্যাগ করতে শুরু করেছে, এই জন্য এদের মাথা গরম হয়ে গেছে। তবে শয়তান তো আমাদের প্রকাশ্যে দুশমন। ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান তো আর বন্ধ থাকে না। এই জন্য এরা এদের ষড়যন্ত্র পরিবর্তন করেছে। ঠিক পয়লা বৈশাখে আগে যে কাজটা করত, এখন শয়তান চিন্তা করলো, এখন পয়লা বৈশাখে না, মুসলমানদের যে পবিত্র ইবাদত আছে ঈদুল ফিতর, এই পবিত্র ঈদের দিনেই পয়লা বৈশাখের এই সংস্কৃতি আমরা করাবো। মুসলমানদের পবিত্র ঈদের দিনেই মুসলমানদের ঈমান আমল নষ্ট করব। এই জন্য বাংলাদেশের নাস্তিক্যবাদীদের ষড়যন্ত্রের একটা প্রতিফলন ঘটেছে এই বছর ঈদুল ফিতরের দিন। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, বলেন, ঈদুল ফিতর এটা নাপাক দিন না পবিত্র দিবস? মুসলমান ঈদুল ফিতর হিন্দুদের জন্য না মুসলমানদের জন্য? কথা বলেন, ঈদুল ফিতর কাদের জন্য? মুসলমান, সব মুসলমান না, যারা রোজা রেখেছে রোজাদার মুসলমানদের জন্য ঈদ। যে রোজাই রাখে নাই, রোজার দিবসে প্রকাশ্যে খাওয়া দাওয়া করেছে, পানি পান করেছে, রোজার খবর নাই, নামাজের খবর নাই, তারাবির খবর নাই, কিচ্ছুর খবর নাই, তার আবার কিসের ঈদ? ঈদ তো ওই সমস্ত ব্যক্তির জন্যে দীর্ঘ একটা মাস পিপাসায় কাতর হয়েছে, তবুও রাব্বুল আলামিনের ভয়ে এক ফোঁটা পানি সে পান করে নাই, ক্ষুধার জ্বালায় কষ্ট করেছে, কিন্তু রাব্বুল আলামিনের সন্তুষ্টির আশায় একটা দানা ভাতও সে খায় নাই। এক মাস পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মুখ খুলে দিয়েছেন, এই জন্য তার জন্য ঈদ, তার আনন্দ। সকালবেলা ফজরের পরে আমরা চলে যাই ঈদগায়। ঈদগাহে গিয়ে আবারও আল্লাহর কাছে কান্নাকাটি করি, ইয়া আল্লাহ, রোজা তো রাখলাম, না জানি কত ত্রুটি বিচ্যুতি হয়েছে, আমরা রোজা রেখেছি, ঠিকমতো রোজার হক আদায় করতে পারি নাই, রোজা রেখেছি, গীবত শেকায়াত বন্ধ করতে পারি নাই, রোজা রেখেছি, কত মিথ্যা কথা বলেছি। ইয়া আল্লাহ, এই রোজার নামক এবাদতের ভিতরেও আমাদের কত ত্রুটি, কত ত্রুটি। ইয়া আল্লাহ, এখন ঈদগাহে চলে আসলাম, তুমি মাফ করে দাও।
এবং বান্দারা এই দীর্ঘ এক মাস রোজা রাখার পরে ঈদগাহে যখন আইসা বইসা থাকে খোলা আকাশের নিচে, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, "ও ফেরেশতারা, তোমরা না আপত্তি করেছিলে আমি মানুষ কেন তৈরি করব? এই মানুষরা আমার গোলামি করবে না, ওরা শুধুমাত্র দুনিয়ায় মারামারি করবে, কাটাকাটি করবে। ও ফেরেশতারা, তোমাদেরকে আগেই বলেছিলাম, আমি যা জানি তোমরা তা জানো না। তোমাদের আপত্তি ছিল, জানার ছিল। আল্লাহর সাথে তো আপত্তি করতে পারেন না, জানার ছিল, তোমরা বুঝতে পেরেছিলে না, পারছিলে না যে মানুষ কিভাবে ইবাদত করবে। এখন দেখো, আমার এই বান্দারা আমার হুকুম মানতে গিয়ে দীর্ঘ এক মাস পিপাসায় কষ্ট করেছে, ক্ষুধার জ্বালায় কষ্ট করেছে, রাতে 20 রাকাত তারাবি পড়েছে, আবার শেষ রাতে জাগ্রত হয়ে তাহাজ্জুদ পড়েছে, সেহরি খেয়েছে, দীর্ঘদিন, দীর্ঘ সময় 12 ঘন্টা, 14 ঘন্টা উপাস থাইকা তারপরে তারা ইফতার করেছে। আবার আজকে ঈদগাহে আইসা আমার সন্তুষ্টির জন্যে, আমার ক্ষমা পাওয়ার জন্যে ঈদগাহে তারা জমা হয়েছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাদেরকে মাফ করে দিলাম। এটাই হলো ঈদের চেতনা। কিন্তু সেই ঈদের দিনটাকে, যেদিন মুসলমানরা ঈদগাহে ক্ষমা চায়, আল্লাহর কাছ থেকে মাপ নিয়ে পবিত্র হয়, এই দিনে পয়লা বৈশাখীর মতো মঙ্গল পেঁচা আরো যে বিভিন্ন মানুষের মূর্তি বানাইয়া ঢাকা শহরে র‍্যালি বের করেছে, কয় এটা নাকি মুঘল আমলের ঈদ আনন্দ। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনারা বলেন, এই কাজগুলো কি ইসলাম সম্মত? কথা বলেন না। এই কাজগুলো করা কি জায়েজ? কোনো প্রাণীর মূর্তি তৈরি করা জায়েজ? কোনো প্রাণীর মূর্তি, চাই সেটা মানুষ হোক, চাই সেটা পাখি হোক, চাই সেটা কুকুর হোক, চাই সেটা গরু ছাগল হোক, যে কোনো প্রাণীর ছবি আঁকা, যে কোনো প্রাণীর মূর্তি তৈরি করা ইসলাম হারাম করে দিয়েছে। কিন্তু সেই হারাম কাজটা মুসলমানদের মাধ্যমে করাইয়া ঈদের দিনটাকে যারা অপবিত্র করতে চায়, এখন এই কাজটা যে অপবিত্র, এটা যে নাজায়েজ কাজ, এই কথাগুলো আমরা জানবো কিভাবে? উলামায়ে কেরাম জনে জনে বাড়িতে গিয়ে বোঝানো সম্ভব নয়। এই সমস্ত গুনাহের কাজ, পাপাচার থেকে মানুষকে ফিরাইবার জন্যে যেই পদক্ষেপটা মানুষের উপকার করে, এটার নাম হইল ওয়াজ মাহফিল। কথা বলেন। এখন বলেন তো, এই সমস্ত র‍্যালি মনে হয় সিলেটে হয় নাই, আর আমরাও এবার বুঝতে পারি নাই তো এদের ষড়যন্ত্র, তারা যে এই কাজটা করবে। কিন্তু এখন এই দেশের মুসলমান সচেতন, উলামায়ে কেরাম সচেতন। যদি সামনে আবার এইরকম কোনো ঈদে করা হয়, এই দেশের মুসলমান বসে থাকবে না। অবশ্যই যদি আবারও কোনো ঈদে চক্রান্ত করা হয়, ঈদের দিনে মুঘল আমলের ঈদ আনন্দের নামে যদি মূর্তি বানায়া, পাখির প্রতিকৃতি বানায়া, হাতির প্রতিকৃতি বানায়া, মানুষের ছবি আর মূর্তি তৈরি করে, যদি কোনো নাস্তিকের বাচ্চা আবারও রাজপথকে অভিভূত করে, ইনশাআল্লাহ আমরা ঘরে বসে থাকবো না, ওলামায়ে কেরাম রাস্তায় নামবো। আপনাদেরকে জিজ্ঞেস করি, ওই নাস্তিক্যবাদীদের অপবিত্র অপসংস্কৃতির বিরোধিতা করার জন্যে যদি রাস্তায় নামায় আবেদন করা হয় আপনাদেরকে, আপনারা রাজি আছেন কিনা? জোরে হাত তুলে দেখান। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই অপসংস্কৃতির বিপরীতে আপনারা ঈদের পরবর্তী সময়ে যে যুবক ভাইয়েরা, যে মাদানী সমাজ কল্যাণ পরিষদ ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন, আমি তাদেরকে আমার অন্তরের গভীর থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো মুহতারাম হাজরিন, আমাদের সমাজের মানুষদেরকে সুস্থ সংস্কৃতি দেওয়ার জন্যে, অপসংস্কৃতির আগ্রাসন থেকে রক্ষা করার জন্যে, আমাদের দেশের নাগরিকদেরকে ইসলামের পথে পরিচালনা করার জন্যে, শয়তানের পন্থা থেকে হেফাজত করার জন্যে, জাহান্নামের রাস্তা থেকে উদ্ধার করে জান্নাতের রাস্তা দেখাইবার জন্যে, মানুষকে হাইওয়ান জানোয়ারের চরিত্র থেকে হেফাজত করে মানুষের চরিত্র শেখাইবার জন্যে ওয়াজ মাহফিলের মতো অন্য কোনো কাজ এত ফায়দাজনক হতে পারে না। এই জন্য মুহতারাম হাজরিন, মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্যে বলেন, ওয়াজ মাহফিলের দরকার আছে নি না নাই? অনেক সময় অনেক ভালো জিনিস তার বিপরীত জিনিসকে সামনে আসলে বোঝা যায়। দুনিয়াতে যদি মিষ্টি জিনিসের সাথে টক এবং তিতা জিনিস না থাকতো, মানুষ মিষ্টি কি জিনিস বুঝতে পারতো না, মিষ্টির মর্ম বুঝতে পারতো না। এখন মিষ্টির এত কদর কেন? মিষ্টির বিপরীতে তিতা জিনিস আছে। তিতা খায়া যখন মিষ্টি খাই, আমরা জানি মিষ্টি কি জিনিস। টক খায়া যখন আমরা মিষ্টি খাই, তখন বুঝি মিষ্টি কি জিনিস। ঠিক তেমনি ভাবে যদি নাস্তিকরা কোনো কাজ যদি ওলামায়ে কেরাম করে, মুসলমানরা কোনো কাজ করলে যদি নাস্তিক পাড়ায় আগুন ধরে, তাহলে বোঝা গেল আমাদের কার্যকলাপ সঠিক পন্থায় আছে।